মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
মুর্শিদাবাদের বেলডাঙ্গাতেও বাইক র্যালি বিজেপির। রবিবার বেলডাঙ্গায় মহুলা বাইক র্যালি পরিক্রমা করে বিভিন্ন এলাকায়। পুলিশের সাথে সাময়িকভাবে বচসা বাঁধে বিজেপি কর্মীদের, পরে পরিস্থিতি স্বাভাবিক হয়।
আমরা মহুলা অঞ্চলটা অন্তত আমরা।
বিধানসভায় যে বাইক র্যালি মিছিল বার করেছিলাম, সেই বাইক র্যালি মিছিল মমতা ব্যানার্জির দলদাস পুলিশ প্রশাসন আজকে আমাদের মহুলা মোড়ে আটকে দিল। গোটা ভারতবর্ষ জুড়ে আমরা দেখছি যে মোদিজির বিকাশের সরকার চলছে, সেই সরকারের ডেভেলপমেন্টের যে কর্মসূচিগুলি সেগুলি আজকে আমরা বাংলার ঘরে ঘরে প্রচার করার জন্য গোটা রাজ্যব্যাপী বাইক র্যালি করছিলাম।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।